হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Rowsan Ara welcome করছি indian visa রিলেটেড আরও একটি ভিডিও দেখার জন্যে। এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছেন আমার থাম্বনেল দেখে যে আজকের ভিডিওটিও খুবই গুরুত্বপূর্ণ। আমরা সবাই জানি প্রতিদিনই নতুন নতুন আপডেট আসছে বর্তমান পরিস্থিতিতে indian visa সেন্টার থেকে। কি খুলবে না খুলবে সব কিছুই আপডেট আমি জানাতে চেষ্টা করব। সো পুরো ভিডিওটি কিন্তু অবশ্যই স্কিপ না করে দেখতে হবে। তো সবচেয়ে আগে বলছি যে নতুন যে নোটিশ দিয়েছে সেটা হলো, বর্তমান পরিস্থিতিতে আইভেক সেন্টারগুলো শুধুমাত্র একদমই সীমিত পরিসরে কার্যক্রম চালাচ্ছে। তারা নতুন যে নোটিশ দিয়েছে এটা সেটারই কিন্তু আপডেট। আপনারা জানেন বর্তমান পরিস্থিতির প্রেক্ষিতে শুধুমাত্র সীমিত পরিসরে আইভেক সেন্টারগুলো তাদের কাজ চালাচ্ছে। তারা লিখেছে বর্তমানে যারা ইতিমধ্যে ভিসার জন্য আবেদন করেছেন তাদের সবার পাসপোর্টই আমরা ফেরত দিচ্ছি। অর্থাৎ যারা জুন থেকে জুলাই মাস বা আগস্টের শুরুর দিকেও পাসপোর্ট জমা দিয়েছেন বা সাবমিট করেছেন অ্যাপ্লিকেশন, তাদের পাসপোর্ট তারা সবার আগে ফেরত দিচ্ছেন সারা Bangladesh এ। আর এটাকেই তারা মেন প্রায়োরিটি দিচ্ছে। visa হোক বা না হোক সেটা অন্য কথা, কিন্তু তারা পাসপোর্ট ফেরত দিচ্ছে। এরপর তারা বলেছেন নিরাপত্তা পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পর আইভেকের যে স্বাভাবিক কার্যক্রম সেটাতে আমরা ফেরত যাব। এই লাইনটিতে কিন্তু একটা ইম্পর্টেন্ট বিষয় ছিল, তারা নিরাপত্তা পরিস্থিতি স্বাভাবিক হলে, তার মানে আইভেক সেন্টারগুলো ইনসিকিউর ফিল করছে, তারা সিকিউরড ফিল করছে না। সো যেই কারণে তারা এই লাইনটি ইউজ করেছে যে নিরাপত্তা পরিস্থিতি স্বাভাবিক হবার পর আইভেক সেন্টারগুলো তাদের স্বাভাবিক কার্যক্রমে ফিরে যাবে। তার মানে সিকিউরিটিটা তারা কবে ফিরে পাচ্ছেন সেটা ঠিক আমরা জানি না, মেবি তারা হয়তো জানে। এই নোটিশটিতে এটা বলা হয়েছে যে যারা অ্যাপ্লিকেশন করেছিলেন বা visa ফিও জমা দিয়েছেন বাট জমা দিতে পারেননি অ্যাপ্লিকেশন বা পাসপোর্ট, তো তাদেরগুলো তারা এস এম এস এর মাধ্যমে জানাবে। তারা এটাও বলেছেন তাদের আবেদনগুলো প্রক্রিয়া করা হবে এবং ভিসার আবেদন অনুমোদিত হলে তাদের পাসপোর্ট আবার জমা করার জন্য এস এম এস এর মাধ্যমে বিস্তারিত জানানো হবে। মানে যারা ফি জমা দিয়েছেন তাদের কাছে মেসেজ আসবে এবং সেই পাসপোর্ট বা অ্যাপ্লিকেশনগুলো সঠিক পেপারস দিয়ে জমা দিতে হবে। তার মানে এটা এতদিন ছিল না, আজই মানে আগস্টের আঠাশ তারিখে স্পেশাল একটা নোটিশ দিয়ে বাংলা এবং ইংরেজিতে তারা এই কথা বলেছেন। তার মানে এখানে স্পষ্টই বোঝা যাচ্ছে যে নিরাপত্তা পরিস্থিতি সম্পূর্ণ স্বাভাবিক হওয়ার পর সব কার্যক্রমও স্বাভাবিক হবে। সো স্পষ্টই বোঝা যাচ্ছে যে তারা নিরাপত্তাহীনতায় ভুগছে। এখন নিরাপত্তার বিষয়টি আসলে কি হবে কি হবে না, কবে নাগাদ পুরোদমে আবার চালু হবে সেটা কিন্তু জানা যাচ্ছে না। সো প্রতিদিনই কিন্তু আসছে নতুন আপডেট এবং আপনাদের সেটা জানানোর জন্য আমি চেষ্টা করছি। নেক্সট টাইম আবারও চলে আসবো নতুন আপডেট নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।